বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব যে দম সাধনে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজের নাজের হয় তার সাধনা বা মন্ত্র কি। আসুন তা জেনে নেওয়া যাক। এই সাধনে আপনার দেহের সমস্ত রিপুগুলো জাগ্রত হয়ে যাবে। এই সাধনে আপনার জ্ঞানেন্দ্রিয় খুলে যাবে। আপনি মহান আল্লাহর অনেক কুদরত দর্শন করতে পারবেন এবং আল্লাহর রসুলের নূর দর্শন করতে পারবেন। তবে আপনাকে আগে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আমল জানতে হবে। যারা আল্লাহর রাসূলকে দেখে তারা তো মহাশক্তিশালী, মহাভাগ্যবান। তাই হাদিস শরীফে আসছে, মাররানি ফাকাদা রাইনাল হক, অর্থাৎ যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করল সে যেন হককে দর্শন করল, আর যে হককে দর্শন করল সে আল্লাহকে দর্শন করল। যার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াত ও একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহ ও রাসূলের মধ্যে পার্থক্য করে সে হাক্কা কাফের। কারণ আল্লাহ রাসূল একটি নূরের দুইটি খণ্ড মাত্র। তাই যে তার জীবনে একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবে সে যেন আল্লাহকে দেখে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করতে হলে একটি দম সাধনে প্রবেশ করতে হবে। এই দম সাধনা ব্যতীত আল্লাহর রসুলের দর্শন কখনোই সম্ভব না। এই সাধনার মাধ্যমে আল্লাহ রসুলকে দেখতে পাবেন এবং তার সুরতে আল্লাহকে দেখতে পাবেন। তার জন্য আপনাকে প্রথমে একটি আসনে বসতে হবে এবং তখন হালকা পেট খেয়ে এই সাধনে বসতে হবে। তবে এই সাধনা করলে আপনার আয়ু বৃদ্ধি হবে।
দেহে হাজারো রোগ এমনিতেই ভালো হয়ে যাবে, আপনার রতি বৃদ্ধি হবে এবং যে এই সাধনাতে স্টিল স্ট্রংভাবে থাকতে পারবে সে আল্লাহ রাসুলের একসাথে দর্শন করতে পারবে। এই সাধনা করতে আপনাকে প্রথমে পদ্ম আসনে বসতে হবে, পাঁচ আঙ্গুলি সাধনা করতে হবে, একশো একবার বাম নাসিকা দিয়ে শ্বাস নিতে হবে এবং ডান নাসিকা দিয়ে তা ছাড়তে হবে। এভাবে একশত একবার সাধন করতে হবে। এখানে পাঁচ আঙ্গুলি বলতে কি বোঝানো হয়েছে? আসলে বাম নাসিকা দিয়ে শ্বাস নিয়ে পাঁচ আঙ্গুলি সমান ধরে রাখতে হবে এবং পাঁচ আঙ্গুলি এর সমপরিমাণ সময়ে শ্বাস ছাড়তে হবে। এই দেহ হতে আলোক রশ্মি প্রবাহিত হবে, তখন তার দেহে আল্লাহর পক্ষ হতে অতীন্দ্রিয় জ্ঞান চক্ষু বা অতীন্দ্রিয় জ্ঞান শক্তি তার দেহে উদ্ভাসিত হবে। এই সাধনে বসে যে মন্ত্র আমল করতে হবে তা হচ্ছে বাম নাসিকা দিয়ে লা শ্বাস গ্রহণ করতে হবে এবং ইলাহা বলে শ্বাস স্থির রেখায় ধীরে ধীরে তা ছাড়তে হবে ইল্লাল্লাহ বলে। শ্বাস ছাড়ার পর এই নিয়মে একশত একবার আমল করবেন। তবে সামনে একটি আসনে আপন মুর্শিদের একটা ফটো রাখতে হবে। দেখবে আপনার মুর্শিদের সুরতে আল্লাহ রসুলের আপনার সামনে এসে হাজির নাজির হবে। এই প্রসেস সকলে জানে না। এই সাধনা অবশ্যই হাকিকত অনুযায়ী পাক পবিত্র হয়ে আমল করতে হয়। তবে এর আরও মন্ত্র সাধনা আছে। যারা মোরাকাবায় বসে সাধনা করতে চাও তারা মোরাকাবায় মোকাম মঞ্জিল দর্শন করতে পারবেন। এই মোকাম মঞ্জিল পার হয়ে আসনে আমাদের সকলের আপন দেহে আল্লাহর আরশ ফর্শ লৌহ কলম কুরসি এই পঞ্চ সাধন আছে। এই মোকাম মঞ্জিলে আপনাদেরকে উপনীত হতে হবে। এই মোকাম মানজিলে প্রবেশ করতে পারলে আল্লাহর দর্শন বা আল্লাহর সাথে মেরাজ হবে, যা আল্লাহর রাসুল ও আল্লাহর অলি আল্লাহগণ গমন করে তা হাসিল করে। আল্লাহ ওয়ালাদের অন্তর্ভুক্ত হয়েছে তারা যারা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করতে পারছে। তাই শুধু তরিকতের দুই একটা তালিম আমল করে বসে থাকলে কখনো আল্লাহ আল্লাহ রাসূলের দর্শন হবে না। তার জন্য আল্লাহ বলেন, তোমাদের কঠোর সাধনা বা পরিশ্রম করতে হবে, তবেই আল্লাহ রাসূলের দর্শন পাবে। তার জন্য কিছু মন্ত্র আছে, তা জানতে হবে। তো আসুন সেই মন্ত্র কি তা জেনে নেওয়া যাক। মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুন আজহারলি। এই মন্ত্র প্রতিদিন ফজর ওয়াক্ত এবং মাগরিব ওয়াক্ত আমল করবেন, এই মন্ত্র সাধন করবেন এবং যদি সাধনার জন্য আমল করতে চান তবে প্রতিদিন রাতে দুইটার পর উঠে এই সাধনায় বসবেন, এক হাজার একবার করে আমল করবেন। আর আপন মুর্শিদের একটা ফটো সামনে রাখবেন আসনে, এই মন্ত্র আমল করবেন আর মুর্শিদের সুরতের তাকিয়ে থাকবেন। দেখবেন এক সময় আপনার মুর্শিদের ফটো আলোকময় হয়ে উঠবে এবং আপনার মুর্শিদ স্বরূপে আল্লাহর রসুলের দর্শন পেয়ে যাবেন। তবে যদি আপনার মুর্শিদের সুরতে নূরের আলো ঝলক না মারে, তবে ভাববেন আপনার মুর্শিদ আপনার উপর রাজি খুশি নয়। তাহলে আগে মুর্শিদকে রাজি খুশি করতে হবে, বা এই সাধনা করার আগে মুর্শিদের কাছ থেকে অনুমতি নিয়ে আমল করতে হবে, তবেই আপনি সাধনা সিদ্ধি লাভ করতে পারবেন। এবং আপনার মুর্শিদ যদি না থাকে তবে আমাদের কাছে এজাজত নিয়ে আমল করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহর রাসূল দর্শন বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে বা এই দম সাধনার প্রসেস আপনাদের যদি ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।